বাড়িতে যেদিন মাছ মাংস থাকে না সেদিন কিন্তু আমি এই ভর্তাটা বানাই। খাবার টেবিলে যদি এইরকম একটা ভর্তা থাকে, হাঁড়ির ভাত কিন্তু এমনিতেই উধাও হয়ে যায়। তৃপ্তি করে খাওয়ার জন্য এই ভর্তাটা কিন্তু যথেষ্ট। দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু দারুণ মজা। চলেন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। এটা কোনো সাধারণ ভর্তা না, এটা হচ্ছে একদমই পটল ভর্তা। পটল ভর্তা কিন্তু সবার খুব বেশি পছন্দ, গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। ভর্তা বানানোর জন্য এখানে আমি তিনটা পটল নিয়েছি। পটলের যে উপরে সবুজ আবরণটা থাকে সেটা কিন্তু আমি একটা ছুরির সাহায্যে এভাবে আঁচড়ে নিয়েছি। অনেকেই এটা ছুলেও চাইলে বানাতে পারবেন। এরপর আমি একদম পাতলা পাতলা করে গোল গোল করে কেটে নিচ্ছি। আশা করি ভিডিও ভালো লাগবে, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। তো সবগুলো কিন্তু কাটা হয়ে গেছে, এইগুলা কিন্তু আমি ভালো করে ধুয়ে নিব। এইবার হচ্ছে পটলের ভর্তা বানানোর পালা। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা সয়াবিন তেল দিয়েও বানাতে পারেন। পেঁয়াজ আর রসুন একটু বেশি দিয়ে নিয়েছি। আর দিয়ে নিলাম কাঁচা মরিচ। যারা মরিচ খেতে পছন্দ করেন তারা কিন্তু মরিচটা একটু বেশি দিতে পারেন। এইগুলাকে আমি ভালো করে ভেজে নিব। এরপরে এখানে আমি কাচকি শুটকি দিয়ে নিয়েছি। শুটকিটা আগে থেকে ছোট ছোট করে কেটে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে বেশ কয়বার ধুয়ে নিয়েছি। শুটকি কিন্তু অবশ্যই গরম পানি দিয়ে ধুয়ে নিতে হয়। যারা শুটকি মাছ পছন্দ করেন না, নাক সিটকান, তারা কিন্তু শুধু পটলটা ভেজেও বানাতে পারেন। আর আমার কিন্তু শুটকি মাছ অনেক বেশি পছন্দ। যারা শুটকি লাভার আছেন তারা কিন্তু এই ভর্তাটা একবার হলেও ট্রাই করতে পারেন। একই কড়াইতে কিন্তু আমি পটলটাও ভেজে নিব। এখানে লবণ আর হলুদ দিব, দিয়ে যতক্ষণ পর্যন্ত পটলটা ভালো সিদ্ধ না হয় ততক্ষণ কিন্তু আমি ভেজে নিব। আমার মা কিন্তু এই ভর্তাটা অনেক মজা করে বানায়। সকালে গরম ভাতের সাথে খেতে অনেক বেশি মজা। আমরা তো প্রতিদিন সকালে যদি এরকম ভর্তা হয় তাহলে তো তৃপ্তি করে ভাত খাওয়া যায়। যাদের মুখে রুচি নাই তাদের কিন্তু একদম নিমিষে রুচি চলে আসবে, এত বেশি মজার এই ভর্তাটা। তো ভর্তাটা বানানোর জন্য পটলগুলা কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর আমি মরিচ, তারপরে শুটকি, পেঁয়াজ, রসুন সবগুলা দিয়ে আরেকটু নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে উঠিয়ে নিব। ভর্তা কিন্তু সবসময় শিলপাটায় বানালে খেতে অনেক বেশি মজা লাগে। অনেকে ব্লেন্ডার জারে বানান, ব্লেন্ডার জারের থেকে কিন্তু শিলপাটায় বানানোর চেষ্টা করবেন। ভর্তা হচ্ছে মজা শিলপাটায়। তো আমি কিন্তু একদমই মিহি করে বেটে ফেলবো, নাহলে শুটকির একটু কাটা আছে, কাটাগুলা গালে লাগতে পারে। এজন্যই কিন্তু আমি একদমই মিহি করে পটলের ভর্তাটা বানাবো। দেখেই বুঝতে পারতেছেন কতটা মিহি হয়েছে। চাইলে এটা এভাবেও খেতে পারেন। তো এটাকে আমি একটু অন্যরকম করে বানাবো। এরপর হচ্ছে তেলে দেবো। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে নেব। আপনারা চাইলে বাটার পরে ওইভাবেও খেতে পারেন। যদি তেলের ভিতরে দেন তাহলে আর একটু বেশি মজা লাগে, এজন্যই কিন্তু তেলের পরে দেই। আমি দেখেছি আমার মা সবসময় এইভাবে পটলের ভর্তা বানায়। আমার মায়ের কাছ থেকেই শেখা। এত বেশি মজা যে সবাই অনেক বেশি প্রশংসা করে। এজন্যই আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করে নিলাম। তো পটলের ভর্তাটা কিন্তু এইভাবে ভালো করে ভেজে নিছি, বানানো কিন্তু হয়ে গেছে। মানে এই ভর্তাটা খাওয়ার পরে সবাই এত বেশি পছন্দ করছে আর এত বেশি প্রশংসা করছে। যাদের মুখে রুচি নাই তাদেরকে জোর করে হলেও কিন্তু এই ভর্তাটা খাইয়ে দিবেন। আর আপনারা যারা পছন্দ করেন পটল তারা কিন্তু একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।